এলাকা আলীনগরের সন্ত্রাসী ইয়াসিন এবং তার বাহিনী সহ সে ওখানে অঘোষিতভাবে রাজা সেজে বসে আছে। ওখানে মানুষজনের কাছে খাস জায়গা মালিকানা বলে খতিয়ান দেখাইয়ে বিক্রি করে, কিন্তু আসলে বিশাল বিস্তৃত একটা খাস জায়গা। আবার সে নিজে এসে মানুষের কাছে প্রশ্ন করে যে আপনারা খাস জায়গায় কেমনে থাকেন, প্রথমত এটা। দ্বিতীয়ত হচ্ছে যে ওখানে আশেপাশে যে সমস্ত মালিকানা জায়গা মানুষের আছে, সেখানে কোনো মালিক যেতে পারে না, সেখানে কোনো ল্যান্ড সার্ভেয়ার আমি একজন যেতে পারি না। আমি যাওয়ার পরে আমি আপনাদেরকে এটাও উল্লেখ করে দিতে চাই, গত ফেব্রুয়ারি মাসের 8 তারিখে আমি সেখানে একটা ল্যান্ড পরিমাপ করতে গেছিলাম, মালিকানা ল্যান্ড, ক্রেতা বিক্রেতা উপস্থিত ছিল। সেখান থেকে এই পাহাড়ি ভূমিকাকে শীর্ষ সন্ত্রাসী তার অর্ডারে তার বাহিনী আমাকে নিয়ে যেয়ে নির্মমভাবে রিমান্ডে যেভাবে নাটক সিনেমা আপনারা যা দেখেন বা প্রশাসনে আওয়ামী লীগ সরকার আমলে যেভাবে করা হয়েছে সেভাবে আমার উপরে নির্যাতন করা হয়েছে। আমার কাছে ছবি আছে, চাইলে আপনাদেরকে আমি দিতে পারবো। এবং সেই ভূমিকাকে এই যে বিভিন্ন সময় যে পাহাড় কেটে বিশাল পরিবেশের ভারসাম্য নষ্ট করেছেন, ইতিপূর্বেও অনেক সাংবাদিক সেখানে গিয়েছেন এবং তৎকালীন 2022 সনে জেলা প্রশাসক ডিসি মমিনুর রহমান সাহেব, ওনার নেতৃত্বে ওখানে প্রশাসনে অনেক ইয়ে হয়েছে, আপনার অভিযান হয়েছে। কিন্তু তারপরে সে কিছুদিন জেলখানায় যেয়ে আবার সে আইসা বিভিন্ন মহলে ছত্রাছায়ায় সে আবার ওখানে আধিপত্য বিস্তার করে আসছে। সর্বশেষ ছিন্নমূল এলাকাটা আলাদা একটা এলাকা, সে এলাকায় সে আইসা অঘোষিতভাবে মাইকিং করে মানুষকে শান্তির বাণী দিবে বলে, শান্তিতে রাখবে বলে সে ভিতরে ভিতরে রাত্রে অন্ধকারে বাসায় দলবল নিয়ে হামলা করে আর বলে যে তুমি রাত্রের ভিতরে বাসা ছেড়ে দিও, এবং কাউকে ছেলে অথবা মেয়ে পেলে তাদেরকে উঠে নিতে চায় এবং বাসা খালি করে দিলে পরে সে তালা লাগিয়ে দেয়। তালা লাগাই দেওয়ার পরে বাসাটা খালি করতে পারে না, মানুষ চলে যায়, জীবন বাঁচানোর জন্য মানুষ চলে যায়। আমার পরিবার বেলা যেটা হয়েছে, তারপর দিন তালা লাগাই দেয়, তারপরে রাত্রে লুটতারাজ করে মাল সামানা স্বর্ণ অলঙ্কার সহ যা পায় সব নিয়ে যায়। এইভাবে এক এক করে প্রায় 15-20টা ফ্যামিলি আমাদের এখানে বাইর করছে। গত 2 দিনের ভিতরে আমার ঘটনাটা করছে। তো আমি আপনাদেরকে কিছু ছবি উপহার দিতে চাচ্ছি, যেটা দেখলে আপনারা পাবেন যে সে কি পরিমাণ দেশের সম্পদ নষ্ট করছে এবং পাহাড়ে কেটে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে এবং সেইখানে মানুষ ঢুকাইয়া মালিকানা জায়গা বলে বলে ধরেন জায়গা এখানে কিন্তু খতিয়ান দিচ্ছে ইয়ার ওয়াসার মধ্যে দিয়ে জায়গা বিক্রি করতেছে। এই হলো তার মূল কি অসৎ আচরণের উদ্দেশ্য, মানুষকে বোকা বানায় কাজগুলি করতেছে। তো আপনারা এই ব্যাপারগুলি আপনাদের মাধ্যমে উঠায় ধরবেন, সাধারণ মানুষ, সাধারণ নাগরিকরা যেন নাগরিকের সুবিধা পায় এবং তারা যেন কোনো রকমের ইয়ের ভিতরে না পড়ে, কষ্টের ভিতরে না পড়ে, সাফার না হয়। ধন্যবাদ।
এই
ওনাদের আমি মোহাম্মদ মুজিবুর রহমান, পিতা মৃত আরফান আলী। আমি জঙ্গল সলিমপুর শ্রীনগর এলাকায় বসবাসরত। আমি পেশায় একজন ল্যান্ড সার্ভেয়ার। আমি দীর্ঘ প্রায় 20 বছর যাবৎ শ্রীনগর এলাকায় বসবাস করি পরিবার নিয়ে। আমার পরিবারের সংখ্যা, আমি সহ আমার পরিবার সহ পাঁচজন, দুই ছেলে এক মেয়ে। দীর্ঘদিন যাবৎ নির্যাতিত থাকার পরেও সর্বশেষ বৃহস্পতিবার দিন গত রাত্রে, অর্থাৎ 11 তারিখ সন্ধ্যার সময় আলীনগরের শীর্ষ সন্ত্রাসী ইয়াসিন, তাকে কি নামে খেতাব দেওয়া যায়, অনেক ভূমিকাকে বললেও ছোট হবে, শীর্ষ সন্ত্রাসী বললেও ছোট হবে, তার নিজে দল বলে প্রায় 100 থেকে 150 লোক নিয়ে এসে আমার বাড়ির মধ্যে অতর্কিত হামলা করে। হামলা করে আমার পরিবারকে এবং আমার বড় ছেলেটাকে তার সন্ত্রাসী বাহিনী তুলে নিয়ে যেতে চাইছিল, সেটা তার মা রক্ষা করছে। পরবর্তীতে ইয়াসিন নিজে আমার বাসায় বসে থেকে তাকে আতঙ্কিত করে বাসা ছেড়ে দিতে বলছে, সকালের ভিতরে বাসা ছেড়ে দিতে হবে। তো যেহেতু খুব বিশাল বিতর্ক বিষয় ছিল, আতঙ্কিত বিষয় ছিল, আমার পরিবার জীবন বাঁচানোর জন্য বাসা ছেড়ে চলে আসছে। গতকাল সকাল 10টার পরে ইয়াসিন তার দলবল নিয়ে আবার আমার গেটে তালা লাগাইছে। সর্বশেষ গতকাল রাত্রে 12টা থেকে 2টা 2:30 পর্যন্ত আমার বাসার যত মালসামানা ছিল সমস্ত এবং বাহিরেও আমার অনেক মালসামানা ছিল, সব মিলায় প্রায় 10 লক্ষ টাকার মতো আমার আসবাবপত্র এবং অন্য মালামাল নিয়ে গেছে। বাসা এখন খালি, আমি আপনাদের চিঠি দিতে পারবো, আমার কাছে ভিডিও আছে। আর সর্বশেষ আমি আজকে আতঙ্কিত আছি যে আজকে কি আমার ঘরটা ভেঙে ফেলবে, না পুরাই দিবে, না নিয়ে নিবে। তাহলে আমি দেখা গেছে আমার যদি ঘর ভেঙে দেয় তাহলে আমি বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। আমি প্রিয় সাংবাদিকদের কাছে আবেদন জানাচ্ছি যেন খুব দ্রুত আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষাকারী কর্মকর্তাদের কাছে আবেদন জানাবো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার কাছে আবেদন জানাবো, আমাদের জেলা প্রশাসক ডিসি মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে সকলেই যেন আমাদের ব্যাপারগুলি দৃষ্টি আকারে নেয় এবং যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে। আমার মতো আরো অনেকগুলি প্রায় 15-20টা ফ্যামিলি বাইর করে দিয়েছে ইতিমধ্যে, এবং সর্বশেষ আমার ঘরটা যেন রক্ষা হয়, সেটা আপনাদের কাছে আবেদন জানাবো। ধন্যবাদ।